হ্যালো, আসসালামু আলাইকুম। তাহলে আমরা এখন সেলফ প্রিপারেশনের এক নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখেন এক নম্বর অঙ্কে এখানে কি বলা আছে যে একটি পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত দুইয়ের এক কেজি। এই যে এখানে লেখা আছে যে ষোলো সমস্ত দুইয়ের এক কেজি, এই কথাটার মানে কি? এই কথাটা মনে হচ্ছে ষোলো সমস্ত এই যে দুইয়ের এক কেজি, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা বলতে পারবো এরকম ষোলো দুগুণা বত্রিশ আর এক তেত্রিশ, তাহলে কত কেজি আমরা এটা বলতে পারি যে তেত্রিশ বাই দুই কেজি, এটা আমরা বলতে পারবো। তাহলে ষোলো সমস্ত দুই কেজি, ষোলো সমস্ত দুইয়ের এক কেজি, এই কথাটাকে আমরা বলতে পারি তেত্রিশ বাই দুই কেজি। ওকে, তারপর বলছে যে বালতির চারের এক অংশ পানি ভর্তি থাকলে তার ওজন হচ্ছে পাঁচ সমস্ত চারের এক কেজি। পাঁচ সমস্ত চারের এক কেজি, এই কথাটার মানে হচ্ছে কি চার পাঁচা বিশ, এই যে নিচেরটার সাথে এটা আমরা গুণ করব, চার পাঁচা বিশ আর এক একুশ, তাহলে একুশের কত কেজি? একুশের চার কেজি, এটা বলতে পারি। বলছে যে খালি বালতির ওজন নির্ণয় করো। এখন এই অঙ্কটা আমরা একটু ছবি এঁকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে আসলে এই প্রশ্নের মূল থিমটা কি ছিল। আমরা এখন একটু বোর্ডে চলে যাই। তো বোর্ডে আমাদের প্রথম যে লাইনটা আপনারা যদি একটু দেখেন, আপনাদের কাছে যদি বই থাকে তাহলে দেখেন আপনারা দেখতে পাবেন যে প্রথম লাইনটা ছিল যে একটি পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত দুই কেজি। তাহলে পানি ভর্তি বালতির ছবিটা আমরা একটু দেখি, আমরা একটা ছবি আঁকার চেষ্টা করি। ধরেন এই যে এটা, এটা হচ্ছে একটা পানি ভর্তি বালতি। এই যে এখানে কি আছে, এই বালতিতে পানি আছে, পুরোটা যে বালতি, বালতি ভরা হচ্ছে পানি। এই যে পানি ভর্তি যে বালতি, এইটার ওজন হচ্ছে ষোলো সমস্ত দুইয়ের এক কেজি, বা এই যে ষোলো সমস্ত দুইয়ের এক কেজি এটাকে আমি বলতে পারি, অথবা বা এটাকে বলতে পারি আমরা কত, তেত্রিশ বাই দুই, তেত্রিশ বাই দুই কেজি। এটা হচ্ছে পানি সহ বালতি, মানে বালতির ওজন যোগ পানির ওজন। আচ্ছা, এখন দ্বিতীয় লাইনে বলছে বালতির চারের এক অংশ, অর্থাৎ একটা বালতির আপনি যদি এরকম একটা বালতি আমরা আঁকি, এই বালতি আঁকলাম, এই বালতির চারের এক অংশ, অর্থাৎ আমি যদি চারটা ভাগ করি, ধরেন এটা একটা ভাগ, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, চার ভাগের এক ভাগ, অর্থাৎ এর নিচের টুক শুধু, এই চার ভাগের এক ভাগ যদি বালতির পানি যদি ভরাট থাকে তাহলে সেটার ওজন হচ্ছে কত, পাঁচ সমস্ত চারের এক কেজি, অর্থাৎ কত কেজি, একুশ বাই কত কেজি? চার কেজি, একুশ বাই চার কেজি। ওকে, দুইটা ইনফরমেশন দিল, দুইটা লাইন। তিন নাম্বার লাইনে বলতেছে কি, যদি এরকম ঘটনাই ঘটে তাহলে তুমি আমাকে বের করে দাও খালি বালতির ওজন কত। এই খালি বালতিটা আছে, এটার ওজন, এটার ওজন কত, ওজন কত আমাকে বের করে দাও, এটা হচ্ছে প্রশ্ন। ওকে, আমরা বুঝতে পারছি। এখন কথা হচ্ছে যে আমরা তাহলে আমরা তাহলে এখান থেকে আমরা কিভাবে আমরা খালি বালতির ওজনটা আমরা বের করব। দেখেন, এটার টেকনিকটা হচ্ছে আপনাকে প্রথমে এক নাম্বার আপনাকে পানির ওজনটা বের করতে হবে। যেভাবে হোক আপনি যদি প্রথমে পানির ওজনটা বের করতে পারেন তাহলে কিন্তু কাজ হয়ে গেছে। এখন পানির ওজন, এই যে পানির ওজন বের করলে আমরা কিভাবে খালি বালতির ওজনটা বের করতে পারবো? আপনি প্রথম যে ছবিটার দিকে যদি তাকান, আপনি প্রথম ছবিতে একটু খেয়াল করে দেখেন, পানি ভর্তি বালতি, আপনি পানির ওজন যদি পেয়ে যান তাহলে টোটাল তেত্রিশ বাই দুই থেকে আপনি যদি পানির ওজনটা বাদ দেন তাহলে কিন্তু আপনি এই যে প্রশ্নে যেটা চেয়েছে খালি বালতির ওজন, সেটা কিন্তু আপনি বের করতে পারবেন। তাহলে প্রথমে আমরা যদি পানির ওজনটা বের করতে পারি তাহলে দুই নম্বরে আমরা কি বের করতে পারবো? আমরা খালি বালতির ওজন বের করতে পারবো। খালি বালতির আমরা ওজন বের করতে পারবো। ওজন কি করতে পারবো? বের করতে পারবো, বের করতে পারবো। ওকে, আচ্ছা ঠিক আছে। এখন আমরা পানির ওজন কিভাবে বের করব? আপনি তো বললেন যে পানির ওজন বের করতে, কিন্তু আমরা তাহলে পানির ওজনটা কিভাবে বের করব? আমরা পানির ওজনটা বের করব এই যে প্রথম যে দুইটা ইনফরমেশন দিয়েছে, এই যে প্রথম দুইটা ইনফরমেশন, প্রথম এবং দ্বিতীয়, এই দুইটা ইনফরমেশন আমরা কি করব? এই দুইটা ইনফরমেশন আমরা বিয়োগ করব। এটার সাথে আমরা এটা কি করব? এই দুইটা ইনফরমেশন আমরা কি করব? বিয়োগ করব। অর্থাৎ পানির ওজন বের করতে হলে আমরা প্রথম যে দুইটা ইনফরমেশন ছিল সেটাকে আমরা বিয়োগ করতে হবে। এখন আসেন আমরা তাহলে আস্তে আস্তে আমরা অঙ্ক শিখব, খুব ধীর ধীর সুস্থিতে অঙ্ক শেখার চেষ্টা করব। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। আমরা শিখলাম যে পানির ওজন বের করতে হলে প্রথম দুইটা ইনফরমেশন যেটা আছে সেটা বিয়োগ করতে হবে। তাহলে এক নাম্বার অঙ্ক, এক নাম্বার অঙ্ক লিখলাম। হুম, পানির ওজন বের করতে হলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করি। প্রথম যে কথাটা আছে সেটা হচ্ছে পানি ভর্তি বালতির ওজন হচ্ছে তেত্রিশ বাই দুই কেজি। আর পানি ভর্তি বালতি এই কথাটার মানে হচ্ছে বালতির ওজনও আছে, আমার পানির ওজনও আছে। তাহলে আমরা লিখি বালতির ওজন, বালতির ওজন, বালতির ওজন যোগ কিসের ওজন? পানির ওজন। পানি বলতে কত শতাংশ পানি? পুরো এক অংশ, মানে সম্পূর্ণ অংশ, এক অংশ পানি, এক অংশ, এক অংশ পানির ওজন, এক অংশ পানির ওজন ইকুয়াল কত? ষোলো সমস্ত দুইয়ের এক কেজি বা তেত্রিশ বাই দুই কেজি, তেত্রিশ বাই দুই কেজি, কেজি। ওকে, আচ্ছা, তাহলে বালতির ওজন, বালতির ওজন যোগ এক অংশ পানির ওজন তেত্রিশ বাই দুই কেজি। আচ্ছা, এখন এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় লাইনের যে কথাটা, সেখানে কি বলা আছে? সেখানে বলা আছে বালতির চারের এক অংশ পানির ওজন। তাহলে এখানেও কিন্তু আমার কি আছে? বালতির ওজন আছে, বালতির ওজন আছে যোগ এটার সাথে কত শতাংশ আছে? চারের এক অংশ, চারের এক অংশ পানির ওজন। চারের এক অংশ পানির ওজন কত? একুশের চার, একুশের চার কেজি। ওকে, এই দুইটা আমরা কি করব? আমরা এখন এই দুইটা বিয়োগ করব। তাহলে আমরা এখানে বিয়োগ যদি করতে চাই, আমরা টান দিব। তাহলে আমরা এখানে বিয়োগ করি, এখানে বিয়োগ, এটাতে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, এখানেও প্লাস, এটা হয়ে যাবে মাইনাস। এভাবে বিয়োগ করতে হবে। এই যে আমাদের কিন্তু অনেকেই বুঝতে পারে না যে এক অংশ পানি, এটার মানে কি? এক অংশ পানি এই শব্দটার কথাটার মানে হচ্ছে কি পুরো অংশ। অনেকেই হয়তোবা প্রশ্ন করতে ভয় পায়, বলতে চায় না যে এক অংশ আসলে বুঝি নাই। এক অংশ বলতে বোঝানো হয়েছে এই যে পুরোটা, ঠিক আছে? আচ্ছা, ওকে, এখন আমরা কি করলাম? বিয়োগ করলাম। তাহলে আমরা এখন বিয়োগ করি। এই যে আমরা যদি বিয়োগ করি তাহলে দেখেন এখানে বালতি ওজন, বালতির ওজনের আগে প্লাস আছে, আর এই নিচের বালতির ওজন আর সামনে কি আছে? মাইনাস আছে। তাহলে প্লাস প্লাসে মাইনাসে কাটা, তাহলে বালতি শেষ। এখন এক অংশের সাথে আমি বিয়োগ দিব একের চার অংশ পানির ওজন। তাহলে বিয়োগ করে আমাকে কি করতে হবে? এক অংশ এক মাইনাস চারের এক অংশ পানির ওজন। ওকে, তাহলে এরকম করব আমরা, এক বিয়োগ চারের এক অংশ অংশ পানির ওজন লিখলাম ইকুয়াল কত? তেত্রিশ বাই দুই বিয়োগ একুশ বাই চার কেজি। তাহলে এটা লিখি তেত্রিশ বাই দুই বিয়োগ একুশ বাই চার বিয়োগ কি হবে কেজি, কেজি। ওকে, আচ্ছা এখন আমরা নিচের দিকে চলে যাই। আমরা এখানে এটাকে বিয়োগ করব, তাহলে বা আমরা লিখি বা, এখন বিয়োগ করতে হবে। দেখেন আমরা বিয়োগ করি, চার আছে, এখানে মনে মনে আমি একটা কি ধরবো, মনে মনে এক ধরবো। এক আর চারের লসাগু হচ্ছে চার, তাহলে এক দিয়ে চারকে যদি আমি ভাগ করি কত হচ্ছে চার। চার দিয়ে এককে উপরেরটাকে গুণ করব তাহলে কত হবে চার, চার একে চার, অর্থাৎ নিচেরটা দিয়ে ভাগ উপরেরটা দিয়ে গুণ, তাহলে চার একে চার বিয়োগ চার আর চারকে যদি ভাগ করি এক হয়, এক দিয়ে উপরেরটাকে গুণ করব এক একে এক। আচ্ছা, এত অংশ পানির ওজন সমান সমান দুই আর চারের লসাগু করব আমি। দুই আর চারের যদি লসাগু করি কত হবে? চার হবে। ঠিক আছে, দুই আর চারের লসাগু করলে কত হয়? চার হয়। দেখেন আপনি যদি একটু দেখতে চান আমি আলাদা করে এখানে দেখাই। দুই এবং চারের লসাগু দুই দিয়ে করি, দুই একে দুই, দুই দুগুণা চার, তাহলে দেখেন দুই একে দুই, দুই দুগুণা চার, কত হলো? লসাগু করলে চার হচ্ছে, তাহলে এই লেখেন চার। তো দুই দিয়ে চারকে আপনি ভাগ করেন কত হবে? দুই। দুই দিয়ে তেত্রিশকে গুণ করেন কত হবে? ছেষট্টি। ওকে, ছেষট্টি বিয়োগ চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে একুশকে গুণ করেন একুশ, অর্থাৎ নিচেরটা দিয়ে আমরা কি করব? ভাগ করব, আর উপরেরটা দিয়ে গুণ করব, এত কেজি। এখন আবার লেখেন বা, আমরা ঠান্ডা মাথায় করব, আস্তে আস্তে করব। চার থেকে এককে বিয়োগ করেন কত হচ্ছে? তিন, নিচে কত? চার, এত অংশ পানির ওজন। ছেষট্টি থেকে যদি আমি একুশ বিয়োগ করি কত হচ্ছে? ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ, কত হচ্ছে? পঁয়তাল্লিশ। আচ্ছা, তাহলে ছেষট্টি থেকে একুশ যদি বিয়োগ দিই কত হচ্ছে? পঁয়তাল্লিশ, আর নিচে হচ্ছে কত? চার। আচ্ছা, এত কেজি। ওকে, আচ্ছা এখন আমরা একটু নিচের দিকে যাই।
আচ্ছা, আমরা এই যে এখানে যে তথ্যটা পেলাম যে পানির চারের তিন অংশ পানির ওজন হচ্ছে কত? চারের তিন অংশ পানির ওজন হচ্ছে পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ বাই চার কেজি। এখন চারের তিন অংশ পানির ওজন যদি পঁয়তাল্লিশ বাই চার কেজি হয় তাহলে এক অংশ পানির ওজন কত? আমরা একটু সুন্দর করে আমরা যদি এটা যদি আরেকবার সুন্দর করে আমরা একটু লিখি তাহলে আরেকটু বেশি ক্লিয়ার হবে। আমরা যে ইনফরমেশনটা পেলাম এই পর্যন্ত সেটা কি পেলাম? সেটা আমরা পেলাম যে আমাদের এই পানির চারের তিন অংশ তিন অংশ পানির ওজন কত কেজি? চারের পঁয়তাল্লিশ বাই চার কেজি কেজি। এখন আমি ওই যে এক অংশ মানে পুরো পানিটা যদি জানতে পারি তাহলে কিন্তু আমার অঙ্কের প্রথম ধাপটা হয়ে যাচ্ছে। তাহলে আমি অতএব এক অংশ পানির ওজন, তাহলে এখানে যে ভগ্নাংশ আছে এইখানে কি হয়ে যাবে সেটা উল্টে যাবে, অথবা পুরাটা যদি আমি নিচের দিকে ভাগ দিয়ে যাই তাহলে কিন্তু চার উপরে চলে যায়, তিন নিচে চলে যায়। অথবা আমরা সহজভাবে মনে রাখার চেষ্টা করব যে ভগ্নাংশ থাকলে তখন কি হয়ে যাবে, উল্টে যাবে, ভগ্নাংশ থাকলে কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমি এখানে লিখলাম পঁয়তাল্লিশ, নিচে লিখলাম চার, আর এই যে এটাকে উল্টে দিলাম তাহলে চার চলে যাবে উপরে, নিচে আসবে কত, তিন, এত কেজি। এখন চার চার কাটি, আর তিন দিয়ে যদি আমি কাটি কত হচ্ছে, তিন দিয়ে কাটলে হচ্ছে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে আমি যদি গুণ করি তিন পনেরো পঁয়তাল্লিশ। ওকে, তাহলে কত কেজি, পনেরো কেজি। এই পনেরো কেজি কি এক অংশ পানির ওজন, অর্থাৎ শুধু পানির ওজন, শুধু পানির যদি কথা বলি তাহলে আমাদের এই ছবিটার দিকে যদি তাকাই, প্রথম ছবিটার দিকে আমরা যেটা পেলাম এই যে সেটা পেলাম এই যে এটা, শুধু এই যে পানিটুক পেলাম আমি, এই শুধু পানির ওজন হচ্ছে পনেরো কেজি। এখন আমি যে প্রথম যে ইনফরমেশনটা পেয়েছি যে পুরোটা পানি সহ বালতি হচ্ছে তেত্রিশ বাই দুই কেজি, এই তেত্রিশ বাই দুই কেজি থেকে যদি শুধু পানি যেটা পনেরো কেজি সেটা যদি বাদ দেই তাহলে কি থাকে, তাহলে তো শুধু খালি বালতিটাই থাকে। তাহলে কিন্তু আমরা কি বের বের করতে পারবো, খালি বালতির ওজনটা বের করতে পারবো। কিভাবে? আমি পানির ওজন পেয়ে গেছি, এখন খালি বালতির ওজনের সাথে, সরি, প্রথম যে ইনফরমেশনটা আছে পানি সহ যে বালতি, সেখান থেকে আমি যদি শুধুমাত্র পানির ওজনটা বাদ দেই তাহলে আমি খালি বালতির ওজন পেয়ে যাব। ওকে, আচ্ছা, আমরা এখন কি করি, আমরা এখন খালি বালতির ওজনটা বের করব, ঠিক আছে? আচ্ছা, অতএব খালি বালতির ওজন, খালি বালতির ওজন লিখলাম। পুরো সম্পূর্ণ যে পানি সহ যে বালতিটা ছিল সেটা কত কেজি ছিল, প্রথম ইনফরমেশন যেটা, সেটা ছিল কত দেখেন, এই যে বালতির ওজন যোগ এক অংশ পানির ওজন তেত্রিশ বাই দুই কেজি। তাহলে আমরা খালি বালতির ওজন বের করতে হলে কি করব, আমরা এই যে তেত্রিশ সমস্ত দুই কেজি যেটা আছে সেটা লিখতে হবে। তেত্রিশ, সুন্দর করে লেখা উচিত ছিল, একটু মুছি। হুম, তেত্রিশ বাই দুই কেজি, এটা থেকে আমরা বিয়োগ দিব কত, এই যে শুধু পানির ওজন, শুধু পানি, শুধু পানির ওজন হচ্ছে পনেরো, এই পনেরো বিয়োগ দিব, পনেরো কেজি। ওকে, আচ্ছা, ওকে, আমি আবার ছবি দিয়ে একটু বুঝাই, আবার বুঝাচ্ছি আপনাদের, একটু দেখেন। এই যে পুরো বালতিটা, এই বালতির এই পুরাটা পানি আছে, ওকে, এই যে পুরাটা পানি আছে, পুরাটা পানি আছে, এই, এই টোটালটার ওজন হচ্ছে কত, টোটালটার এই ওজন হচ্ছে তেত্রিশের দুই কেজি। এটা প্রথম আপনার প্রশ্নের লাইনে আছে, হ্যাঁ। তারপর অঙ্ক করে আমরা বের করলাম এই যে শুধু পানি যেটা, এই এরিয়াটা যেটা, যে শুধু পানির এরিয়া যেটা, এই যে শুধু পানির এরিয়া, এই পানির এরিয়াটা, পানিটুক, এই পানিটুক, এই পানিটুকের ওজন হচ্ছে কত, পনেরো। এখন আমি টোটালটা থেকে যদি শুধু পানিটা বাদ দিই তাহলে থাকবে কি, থাকবে হচ্ছে খালি বালতি। ওকে, এই জন্যই আর কি এভাবে লিখছি যে খালি বালতির ওজন তেত্রিশ বাই দুই থেকে বিয়োগ দিচ্ছি পনেরো, তাহলে পনেরো দিলে আমার কত থাকতেছে সেটা আমি একটু দেখার চেষ্টা করি। আমি বিয়োগ দিই আগে দুই, এম-, এখানে যে পনেরো আছে মনে মনে আমরা কি ধরবো, আমরা মনে মনে এক ধরবো, হ্যাঁ। তাহলে দুই আর একের লসাগু কত, দুই, তাহলে দুই থেকে দুই বিয়োগ দি-, আহ, ভাগ দিলে এক হচ্ছে, তাহলে তেত্রিশ, তাহলে তেত্রিশ বিয়োগ এখানে এক দিয়ে দুইকে ভাগ দিলে দুই, দুই দিয়ে পনেরোকে গুণ করলে পনেরো, অর্থাৎ ভাগ করে যা থাকবে সেটা দিয়ে উপরেরটাকে আমরা কি করব, গুণ করব। ওকে, এখন আসেন বিয়োগ দিলাম। এখন তেত্রিশ থেকে আমি কি করব, পনেরো বিয়োগ দিব তেত্রিশ থেকে, সরি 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 ভুল করেছি। দেখেন এক, এক দিয়ে দুইকে যদি আমি ভাগ করি তাহলে কত হচ্ছে, এক দিয়ে দুইকে ভাগ করলে হচ্ছে দুই, দুই দিয়ে পনেরোকে গুণ, দুই দিয়ে পনেরোকে গুণ করব, তাহলে পনেরো দুগুণা কত হয়, তিরিশ হয়। ওকে, একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ, ঠান্ডা মাথায় ম্যাথ করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে তেত্রিশ থেকে আমি যদি তিরিশ বিয়োগ দেই থাকতেছে কত, তিন, তিন বাই দুই কেজি, তিন বাই দুই কেজি। এখন এটাই হচ্ছে অ্যান্সার। এটাকে আরেকটু সুন্দর করে তিন বাই দুই কেজি তো আমরা বলি না, আমরা হয়তোবা বলি এক কেজি অথবা হাফ কেজি অথবা দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি এরকম বলি। তো আমরা তো কখনো বলি না যে তিন বাই দুই কেজি। তো এটাকে আমরা একটু আরেকটু স্পেসিফিক করার চেষ্টা করব, ঠিক আছে? তো স্পেসিফিক কিভাবে করা যায় আমরা একটু দেখি। তো এটাকে আমরা দুই দিয়ে আমরা একটু ভাগ করি, তিন, দুই দিয়ে তিনকে যদি ভাগ করি দুই একে দুই, তাহলে তিন থেকে দুই যদি বাদ দেই কত থাকতেছে, এক। আচ্ছা, এখন এখা-, এখানে দেখো দুই এটা চলে যাবে নিচে, এক চলে যাবে উপরে, তাহলে কত কেজি হলো, এই যে দেড় কেজি, এক সমস্ত দুইয়ের এক কেজি বা দেড় কেজি, এক আর হাফ, দুইয়ের এক কেজি। ওকে, আচ্ছা, আহ, এখন আমরা এটা কি করব, একটু উপরে উঠাই, কাটাকাটি সহ কিন্তু দেখাচ্ছি আপনাদের। তাহলে আমাদের খালি বালতির ওজন হচ্ছে কত, দেড় কেজি। ওকে, তাহলে উত্তর, আমরা উত্তর লিখি, উত্তর সুন্দর করে আমরা উত্তর লিখব, উত্তর খালি বালতির ওজন, খালি বালতির ওজন হচ্ছে কত কেজি, এক সমস্ত দুইয়ের এক কেজি। ওকে, দেখেন, ধন্যবাদ। দেখেন সেলফ প্রিপারেশনে আপনার হচ্ছে ম্যাথটা কিন্তু করা আছে, হ্যাঁ, আমি একটু ডিটেলসে করার চেষ্টা করলাম যাতে আপনারা একটু সহজভাবে বুঝতে পারেন, ধরে ধরে বোঝানোর চেষ্টা করলাম। আপনার ভাগটা আমি দেখিয়ে দিলাম যে দেড় কেজিটা কীভাবে আসলো, আমি কাটাকাটিটা দেখিয়ে দিলাম, তারপরে কথাগুলো একটু ভেঙে ভেঙে দেখালাম যেটা বইতে কিন্তু দেয়া নাই, ওইভাবে দেয়া নাই, আমি একটু ব্যাখ্যা করে বোঝালাম যাতে করে আপনারা বুঝতে পারেন। আপনার, আপনাদের যদি এটা ভালো লাগে, আপনারা যদি মনে করেন যে এরকমভাবে আমি আরও ভিডিও দিই, সেলফ প্রিপারেশনের প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে বুঝাই। যদি আপনারা চান, হ্যাঁ, তাহলে আমি ভিডিও করব, আমি ভিডিও বানাবো। আপনাদের রেসপন্স দরকার, যদি চান আমি করব, সমস্যা নাই। আমি ম্যাথের সাথে আছি। আমি চাই আপনারা ম্যাথ শিখুন, আমি চাই আপনাদের ম্যাথের যে ভয়টা সেটা যেন দূর হয়ে যায়, আর নতুন যে প্রজন্ম যারা রয়েছে তারা যাতে খুব সহজভাবে সাবলীলভাবে ভালোবেসে ম্যাথটা শিখতে পারে। তো সেই প্রচেষ্টাটা সেটা যেন আপনার মাধ্যমেই হয়। আপনি যদি ভয় পান ম্যাথকে, তাহলে কিন্তু আপনি নতুন প্রজন্মকে, আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে আপনি কিন্তু সেভাবে মজা করে ভালো করে ভালোবেসে আপনি কিন্তু শেখাতে পারবেন না। তো সেই প্রচেষ্টা থেকে আপনারা অনেকেই বলেছেন যে সেলফ প্রিপারেশন থেকে যেন আমি ম্যাথটা শেখানোর চেষ্টা করি, ধরে ধরে শেখানোর চেষ্টা করি। তো সেলফ প্রিপারেশনের বই ভালো, আলহামদুলিল্লাহ। চেষ্টা করেন, যদি রেসপন্স করেন, আপনাদের যদি চাহিদা থাকে আমি ম্যাথ শেখানোর চেষ্টা করব। ভালো থাকেন, সামনের ম্যাথগুলোতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।